আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের চার দশমিক একের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ অঙ্কগুলো। খুবই ইম্পর্টেন্ট এই অঙ্কগুলো, খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এগুলো একটু মনোযোগ সহকারে দেখবে, আমরা চেষ্টা করবো সবকটা বুঝিয়ে দেওয়ার জন্য। আসো শুরুতে আমরা এই অঙ্কগুলো এই আমরা মূলত পঁচিশ নাম্বার থেকে দেখাবো। আগে অঙ্কগুলো, আগের পর্বে আমাদের বাকি অঙ্কগুলো দেখানো হয়েছিল। আমরা আজকে পঁচিশ নাম্বার কোশ্চেনটি সলভ করে দেখাবো। দেখো এটা যেটা দেওয়া আছে, আমরা যে তথ্যটা দেওয়া আছে তথ্যটা লিখে ফেললাম। এ এর মান দিয়ে দেওয়া আছে, বি এর মান দিয়ে দেওয়া আছে। আশা করি এটা বুঝতে পেরেছো। এই যেটা দেওয়া আছে এ এর মান লিখলাম, বি এর মান লিখলাম। এবার আমাদের কাজ থাকবে আমাদের এই যে বাম পক্ষ দেওয়া আছে, এই বাম পক্ষটা থেকে আমি মানগুলো বসানো, অর্থাৎ বাম পক্ষের মানটা দেখো, এই বাম পক্ষে এ বি প্রমাণ করতে হবে। এই এ এর মানটা বসালাম, বি এর মানটা বসালাম, এই এ এর মানটা আছে, বি এর মানটা আছে। এবার আমরা গুণ করব। গুণ করব মানে হচ্ছে এই এক্স একবার এই সম্পূর্ণটার সাথে গুণন হবে, এবার এই মাইনাস ওয়াই আবার সে এই সম্পূর্ণের সাথে সে আবার গুণন হবে। আশা করি বুঝতে পারছো। তাহলে এই অনুযায়ী আমরা গুণ করে ফেলি, আশা করি বুঝবে। দেখো এই অংশটা অর্থাৎ এক্স এই সম্পূর্ণটার সাথে গুণ হয়েছে আর মাইনাস ওয়াই এই সম্পূর্ণটার সাথে পুনরায় আবার গুণ হয়েছে। তাহলে এক্স দ্বারা গুণ করলে এটা হয়, ওয়াই দ্বারা গুণ করলে এটা হয়। শিক্ষার্থীরা আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা এতটুকু অংশ আশা করি তোমরা সহজে বুঝতে পেরেছো। এবার দেখো এক্স আমরা গুণ করব, একবার এটার সাথে গুণ করলে হয় কত, এক্স কিউব প্লাস এটার সাথে আবার গুণ করি, দেখো এখানে এক্স হয় এক্স স্কোয়ার ওয়াই, আবার এটার সাথে গুণ করলে প্লাস হচ্ছে কত, এক্স ওয়াই স্কোয়ার। আশা করি বুঝতে পারছো এই তিনটা। এবং এটার সাথে গুণ করলে কত হচ্ছে লক্ষ্য করো, মাইনাস এই ওয়াই এক্স স্কোয়ার, এটা হচ্ছে প্লাস হচ্ছে minus X Y square plus হচ্ছে মাইনাস এই ওয়াই কিউব, অর্থাৎ এই তিনটা মানই এখানে হচ্ছে। তো আমরা তিনটা মানে একটু পর্যায়ক্রমে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে খুব ভালো হবে। আশা করি তোমরাও বিষয়টা ক্লিয়ারলি বুঝবে। আমরা একটু টাইপ করে দেখাচ্ছি, লক্ষ্য করো এই যে মানটা হচ্ছে এক্স গুণ করলে হয় X cube X square Y X Y, অর্থাৎ এই যে মানটা বুঝালাম এই মানটাই। এখন এই মানটাকে দেখো আমরা যদি এখানে কাটাকাটি করি, দেখো এটা এটা কাটা যাচ্ছে এবং X Y square X Y square কাটা যাচ্ছে, থাকতেছে শুধু এক্স, শুধু থাকতেছে মাইনাস ওয়াই, অর্থাৎ X cube minus Y cube, X cube এবং ওয়াই কিউব এই দুইটাই থাকতেছে। আশা করি বুঝতে পারছো যেটা আমার এই রাইট সাইডের কথা বলে দেওয়া আছে। তাহলে সুতরাং এটাকে আমরা লিখতে পারি এটাই আমার কোন পক্ষ, ডান পক্ষ, আমরা লিখে ফেলি ডান পক্ষ। তাহলে সুতরাং এটা সমান এটা প্রমাণিত। এটা ছিল আমার পঁচিশ নম্বর কোশ্চেন। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। এবার আমরা ছাব্বিশ নম্বর কোশ্চেনটি দেখো, এ এর মান দিয়ে দেওয়া আছে, বি এর মান দিয়ে দেওয়া আছে, এ বি সমান সমান কত, আর বাম পক্ষ ডান পক্ষ প্রয়োজন হয়নি, সেম একই অঙ্ক। এখন আমরা জাস্ট এটা লিখবো, দেওয়া আছে এই সমান এ এবং বি লিখে ফেলবো। লিখে ফেলার পর এবার আমরা গুণ, এখানে আমরা এ বি গুণ করব, গুণ করলাম সিমিলার ওয়ে আগের মতো এ যাবে একবার এই সম্পূর্ণটার সাথে, বি যাবে আবার এই সম্পূর্ণটার সাথে। আশা করি বুঝতে পারছো। তাহলে আমরা এটা দেখাচ্ছি, এ গেল এই সম্পূর্ণটার সাথে, এই এ এই সম্পূর্ণটার সাথে এ এ দেখো একবার আসলো, আবার এই বি দেখো এই সম্পূর্ণটার সাথে আবার আসলো। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা সিমিলার ওয়েটা গুণ করব। দেখো গুণ করলে আমরা অঙ্কটা একটু আরেকবার দেখাচ্ছি, এইটা গুণ করলে হচ্ছে কত এ কিউব, আবার এইটা এটার সাথে গুণ করলে মাইনাস এ স্কোয়ার বি, আবার এটা গুণ করলে কত হচ্ছে বলতো প্লাস এ বি স্কোয়ার। আশা করি বুঝতে পারছো। এটা গুণ করলে কত হচ্ছে এই A square B plus minus A minus গুণ করলে বি এ বি স্কোয়ার, আর এটা গুণ করলে লক্ষ্য করো বি আর বি গুণ করলে কত হচ্ছে এই বি কিউব। আশা করি বুঝতে পারছো। এই লাইনটাই আমরা এখন একটু স্পষ্ট করে তোমাদেরকে লিখবো, লিখে আমরা কাটাকাটি করে ফেলবো, যেটা কাটাকাটি যায়। যেহেতু তোমরা আগের অঙ্ক দেখেছো এটা কাটাকাটি হয়েছে, তাই আমরা এখানে কাটাকাটি করে দেখাবো। দেখো এখানে মানটা আমরা লিখলাম এ স্কোয়ার বি, এই এ স্কোয়ার বি সাথে কাটা যায়, A B square A B square কাটা যায়, থাকতেছে কত A cube plus B cube. আমরা লিখতে পারি A cube plus B cube, আমরা এখানে লিখে ফেলি A cube plus B cube, এটাই আমার অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। এবার আমরা সলভ করব আমাদের সাতাশ নম্বর কোশ্চেনটি। দেখো সাতাশ নম্বর কোশ্চেনটি দেওয়া প্রমাণ করতে হবে এই দুই তিনটা গুণ করলে তার মান হয় ফোর। খুব ইন্টারেস্টিং, আমরা তিনবার গুণ করব, কঠিন কিছু নয়, তবে পরীক্ষাতে এই কোশ্চেনটা কিন্তু আসে, শুধু আসে বললে ভুল হবে, খুব বেশি আসে। আশা করি তোমরা এই অংশটা মনোযোগ সহকারে দেখবে, যেহেতু এটা পরীক্ষায় আসে এটা কোনোভাবে আমরা অ্যাভয়েড করতে পারবো না। তো অ্যাভয়েড করতে না পারলে আমাদের কাজ থাকবে, এখানে দেওয়া আছে এই যে মানটা, এই দুইটা মান আমরা এখানে লিখলাম, এই দুইটা আমরা আগে গুণ করি, পরে আমরা এটা গুণ করব। তো এটা গুণ করলে দেখো আমরা যেটা জানি, এইটা একবার এই সম্পূর্ণটার সাথে একবার গুণ করেছি, দেখো এ গুণ করেছি, এ গুণ করেছি এই সম্পূর্ণটার সাথে, আবার প্লাস ওয়ান গুণ করেছি এই সম্পূর্ণটার সাথে, অর্থাৎ প্লাস ওয়ান গুণ করেছি এই সম্পূর্ণটার সাথে, দ্বিতীয়টার সাথে। এখন আর কিন্তু বলে দেওয়া নাই যে দ্বিতীয় রাশিকে প্রথম রাশি দ্বারা গুণ করবা, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি, আমি আমার মতো করে সুবিধা অনুযায়ী সলভ করবো। আশা করি বুঝতে পারছো। দেখো এটা গুণ করার পর গুণ করলে কত হচ্ছে, এ এ গুণ করলে হচ্ছে কত, এ এ গুণ করলে স্কোয়ার মাইনাস এ, আবার ওয়ান গুণ করলে এই হুবহু মানটা থেকে যায়। আশা করি এটা বুঝতে পারছো কিভাবে মানটা হলো এ এ স্কোয়ার। দেখো আমি আরেকটু ক্যালকুলেশন করি, দেখো এইটা এটা কাটা যায়, থাকতেছে এ স্কোয়ার মাইনাস ওয়ান, কারণ এটা অর্থাৎ এ স্কোয়ার মাইনাস ওয়ান। এবার এটার সাথে গুণ করব এই অংশটা, গুণ করে এটা মিলিয়ে ফেলবো।
তো দেখো আমরা এটা গুণ করতেছি, এবার আমরা এই এইটার সাথে গুণ হবে, লক্ষ্য করো এই অংশটা। তো এই অংশটার মান তো আমরা অলরেডি নির্ণয় করেছি এ স্কোয়ার মাইনাস ওয়ান, অর্থাৎ এই সম্পূর্ণটা মান হচ্ছে এ স্কোয়ার মাইনাস ওয়ান। আমরা এটা লিখে ফেলবো, তাহলে আমরা লিখে ফেললেই আশা করি বুঝতে পারছো। দেখো এটাকে এ স্কোয়ার মাইনাস ওয়ান আর এই মানটা রয়ে গেল। তাহলে সিমিলারলি আগের মতোই এইটা এটার সাথে গুণ করব, এটা এটার সাথে গুণ করব, অথবা এইটা এটার সাথে গুণ করব, এইটা এই সম্পূর্ণ গুণ, এক কথায় আমরা যে কোনো একটা নিয়ম করলেই হবে। তাহলে আমরা দেখো এই এ স্কোয়ারটাকে আমরা গুণ করেছি এটার সাথে, আশা করি বুঝছো, এ স্কোয়ারের সাথে গুণ করছি, তারপর মাইনাস ওয়ান গুণ করেছি আবার এটার সাথে, এই মাইনাস ওয়ান গুণ করেছি এটার সাথে, আশা করি বুঝতে পারছো। এবার আমরা এই তার আলাদা গুণন এ এ স্কোয়ার আর স্কোয়ার গুণ করলে হয় A to the power four plus A square R one গুণ করলে এ স্কোয়ার হয়, এটা করলে মাইনাস, লক্ষ্য করো মাইনাস এ স্কোয়ার হয়, প্লাস মাইনাস মাইনাস ওয়ান হয়, এই দুইটা কাটা যায়, থাকলে কত A to the power four minus one হয়, অর্থাৎ এটা মিলে যায়। তো শিক্ষার্থীরা এটা আমরা একটু জাস্ট এই রাফটা আমরাই একটু ইয়েতে করব, আমরা স্পষ্ট করে দেব। দেখো এইটা গুণ করলে এই দেখো A to the power four A square minus A square এই minus one minus A square minus one, এটা এটা কাটা যাচ্ছে, এই দুইটা থাকতেছে, এই দুইটাই আমার রাইট সাইড। আমরা আগে রাইট সাইড প্রমাণ করতে বলছে, তাই এটাই আমার ডান পক্ষ। আশা করি বুঝতে পারছো। এবার আমরা সলভ করবো আমাদের সর্বশেষ কোশ্চেনটি, আঠাশ নম্বর কোশ্চেনটি। আশা করি বুঝছো, আমাদের এটা দেখানো হলো আঠাশ নম্বর কোশ্চেনটি। আঠাশ নম্বরও সেম ঘটনা, এরকম মান গুণ করলে এটা হয়। আগে ছিল আমার ওয়ান, এখন ছিল এটা, এই এখানে ওয়ানের জায়গায় মান দিয়ে দেওয়া আছে, ওয়াই দিয়ে দেওয়া আছে, সেম টু সেম একইভাবে। তাহলে প্রথমে আমরা সমাধান করলাম, এই দুইটা গুণ করলে তোমরা জানো এক্স একবারই সম্পূর্ণ সাথে গুণ হয়, ওয়াই একবার এটার সাথে গুণ হয়, গুণ করলাম, আশা করি বুঝছো। এবার আমরা গুণ করব এক্স এর সাথে গুণ করলে এক্স স্কোয়ার, এটা কত minus X Y, X Y minus Y square, আশা করি বুঝছো। এই দুইটা আবার কাটা যায়, থাকতেছে কত X square minus Y square. শিক্ষার্থীরা এবার এই অংশটার সাথে আমরা আবার গুণ করব, বাম পক্ষ যে মানটা দিয়ে দেওয়া আছে, অর্থাৎ বাম পক্ষ এটার সাথে আমরা এই অংশটা গুণ করব, কারণ এটা মান তো এখানে দিয়ে দেওয়া আছে, তো এটা মান আমরা এখানে লিখলেই ওখানে হয়ে যাচ্ছে। দেখো এখানে এটার মান আমরা এই সম্পূর্ণটার মান হচ্ছে আমার এটা X square minus Y square, দেখছো এটা মান হচ্ছে এটা, আবার সাথে X square plus Y square রয়ে গেল, এটা আমরা রয়ে গেল। এবার আমরা এটাকে গুণ করব পরের লাইনে। দেখো এখানে এক্স একবার ওয়াই এর সাথে গুণ করলে কত হচ্ছে এক্স টু, লক্ষ্য করো এই সম্পূর্ণ গুণ করলাম X square plus Y square, এটা বুঝছো। এবার দেখো এই মাইনাস ওয়াই আবার এই সম্পূর্ণের সাথে গুণ করলে এই মাইনাস ওয়াই এই মানটা হয়ে গেল। শিক্ষার্থীরা আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তারপর দেখো এটা গুণ করলো X to the power four, যা আমরা এখানে লিখেছি, আর এইটা এটা গুণ করলো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, দেখো এটা লিখেছি মাইনাস এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার গুণ করলে হয় minus X square Y square, আর মাইনাস ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার গুণ করলে হয় minus Y to the power four. তাহলে দেখো এই দুইটা আবার কাটা যায়। তাহলে আমরা এখন এই কাজটাই সলভ করবো। সলভ করার পর আমার কাজ শেষ, অর্থাৎ এই দুইটা কাটা গেলে থাকতেছে এই অংশটা, এই অংশটা, এটাই ডান পক্ষ। তাহলে আমরা এটি সাজিয়ে লিখতে পারি ডান পক্ষ সমান সমান বাম পক্ষ দেখানো হলো। শিক্ষার্থীরা, এর মাধ্যমে আমাদের এই অধ্যায়টি সম্পূর্ণ হলো। এটা লাস্ট পর্ব, বাকি পর্বগুলো পেতে ডিসক্রিপশন বক্স ক্লিক করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।